আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম ভাই।
শামীম।
বাসা কোথায় আপনার?
আমাদের গ্রামের বাড়ি জেলা পটুয়াখালী, থানা রাঙ্গাবালী।
ও, পটুয়াখালী জেলা, ও, রাঙ্গাবালী থানা।
হুম, থানা রাঙ্গাবালী।
আচ্ছা, তো আপনি তো অনেক আহ, রিক্সা রিক্সা চালিয়ে অনেক কষ্ট করে আহ, উপার্জন করেন, তাই না? আপনার পরিবারে কে কে আছে?
আমরা চার ভাই আর আমার ওয়াইফ আছে আর বাচ্চা আছে, আট মাস বয়স। আমি একা বিবাহ করছি, আর কেউ করে না। বড় ভাই,
চার চার ভাই কে কি করে?
এক ভাই ঢাকা ডাচ বাংলা ব্যাংকে চাকরি করে, আর দ্বিতীয় ভাই মালয়েশিয়া থাকে, আর ছোট ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। ওই স্বপ্নেই আমি বেঁচে আছি।
ও ও তাই। আপনার ছোট ভাইকে আপনি আহ, মানে বড় পজিশনে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ, বড় পজিশন দেখতে চাই যে আর এক বছর বাকি আছে অনার্স করার জন্য কমপ্লিট ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আ- পড়াশোনা করে কোন জায়গায় ভাইয়া? ঢাকা জাহাঙ্গীরনগর পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই এই স্বপ্নটা নিয়ে বেঁচে আছি যে ভাইকে এক বছর পর বিসিএস দিবে ইনশাল্লাহ, এটাই আমার আশা, এটাই আমার জীবনে সবসময় কাজ করে।
তার পড়াশোনার খরচ আপনি নিজেই বহন করেন? আচ্ছা, তাই। আপনি আপনি চান আপনার ভাই বড় BCS Cadre হোক?
বড় কিছু হোক, এরকম ভাইকেও চায়।
বড়- তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন বর্তমান যুগে তো আমার ভাই ভাইকে অনেক সময় অনেকে আহ, চোখে দেখতে পারে না বা এই ভাইয়ের অবদানের কথা ভুলে যায়। হ্যাঁ, আপনার কি ধারণা?
না, আমার ভাই সবসময় ইনশাল্লাহ, সবসময় আমরা সবসময় এক আছি ইনশাল্লাহ, থাকবো যতদিন বেঁচে থাকি। যে যে কোনো ধরনের ঝড় আসে, হ্যাঁ,
আপনার আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো সবসময়, তাই তো? তাই।
সম্পর্ক ভালোই থাকে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার মনের বাসনা পূর্ণ করুক। আপনার বড় ভাই যেন, আপনার ছোট ভাই না, আপনার ছোট ভাই যেন BCS Cadre হতে পারে এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারে এবং আপনাকে সে সুখী রাখতে পারে। হ্যাঁ, এই কামনা এই কামনা করছি সবসময়।
জি,
আপনি ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
আপনি দোয়া করেন।
ঠিক আছে, আমি দোয়া করি আপনার জন্য, আপনি যাতে অনেক ভবিষ্যতে ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, এই কামনা করি আপনার জন্য। ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।